আসসালামু আলাইকুম। যারা বিগ সাইজের লিচুর গাছ রোপণ করতে চাচ্ছেন, আগামী বছর থেকে ফল নিতে চাচ্ছেন, এই ধরনের বিগ সাইজের গাছ আমাদের কাছে আপনারা পাবেন। এটি হচ্ছে আপনার চায়না 3 লিচুর গাছ। এই গাছগুলো আমরা গ্যারান্টি সহকারে দিব। আমরা আপনাদেরকে 100% নিশ্চয়তা দিয়ে দিব যে এই গাছগুলোতে আপনার আগামী বছরই ফল পাবেন ইনশাল্লাহ। যদি আপনি সঠিকভাবে পরিচর্যা করেন সেক্ষেত্রে অবশ্যই আগামী বছরে আপনি ফল পাবেন। এই প্রিমিয়াম কোয়ালিটির গাছগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। আমরা দেশের বিভিন্ন স্থানে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে গাছ পার্সেল করে থাকি। আপনারা হয়তো বলতে পারেন যে আপনি একটি গাছ নিয়ে অ্যাডভার্টাইজ করতেছেন না, প্রত্যেকটি গাছে আপনার এরকম ডালপালা বিশিষ্ট 7 ফিট 8 ফিট হাইটের গাছগুলো আমাদের কাছে আপনারা ক্রয় করতে পারবেন।
এটা আসে যাম কোনো আর পরে জানি সময় নাই, বুঝছেন না।
তো দর্শক শ্রোতা, আমি আপনাদেরকে বলতে চাই যে আপনারা খুবই স্বল্প মূল্যে আমাদের কাছ থেকে আপনারা গাছ ক্রয় করতে পারবেন, কেননা আমাদের এটি নিজস্ব নার্সারি, আমাদের এটি নিজস্বভাবে উৎপাদন করা হয়েছে। তো এই ধরনের প্রিমিয়াম কোয়ালিটির গাছগুলো যদি আপনি নিতে চান আজই যোগাযোগ করবেন। স্ক্রিনে নাম্বার রয়েছে, নাম্বার থেকে আপনারা হোয়াটসঅ্যাপে, ইমোতে এবং ফোনে সরাসরি যোগাযোগ করতে পারবেন। প্রবাসী ভাইয়েরাও আপনারা যোগাযোগ করতে পারবেন। আপনাদের জন্য 24 ঘন্টা আমাদের সার্ভিস চালু রয়েছে। আপনারা যে কোনো সময় যে কোনো মুহূর্তে আমাদের কাছে আপনারা ফোন করে অর্ডার করতে পারেন। আমরা আপনার ঠিকানায় আপনার পছন্দনীয় গাছ পৌঁছাতে সক্ষম হব 2 থেকে 3 দিনের মধ্যে সর্বোচ্চ। তো দর্শক শ্রোতা, অবশ্যই বিভিন্ন ধরনের দেশি বিদেশি গাছগুলো পেতে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের কাছে দেশি বিদেশি ফল গাছ, কাঠ গাছ পাবেন। তো দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যদি নতুন হয়ে থাকেন, এবং ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই পেজটি ফলো দিবেন। ধন্যবাদ।